আমি কিন্তু অনেকবারই প্ল্যান করি আমি এবার দেশে গেলে এটা করব, সেটা করব, কি খাবো, কি কি খাবো, আমি কিন্তু লিস্ট করে রাখি। কিন্তু হয় কি, আমি ভুলেই যাই যে আমার প্ল্যান কখনোই সাকসেসফুল হয় না। অথচ যেটা কিনা আমি হুটহাট করে ফেলি, হুটহাট ডিসিশনে, সেটাই এত সুন্দরভাবে হয় যে মনেই হবে না যে এটা প্ল্যান ছাড়া। তেমনিভাবে আমি কিন্তু সবসময়ই চিন্তা করতে থাকি যে আমি এইবার দেশে গেলে এটা করব, এটা করব, সেটা করব। কিন্তু দেখা যায় কি, আমার দেশে যাওয়াই হয় একেবারে আনসার্টেন, হঠাৎ করে কোনো প্রয়োজনে যাওয়া। যাওয়ার পর পড়তে হয় আরেক বিপদে। যেই কাজের জন্য গিয়েছি তড়িঘড়ি করে সেই কাজের চেষ্টা থাকে এবং তারপরে আবার চলে আসার প্ল্যান হয়ে যায়। তাই এবার চিন্তা করেছি, এবার যদি দেশে যাই একেবারেই অল্প সময়ের জন্য তো কখনোই যাব না, অ্যাটলিস্ট হাতে দুই থেকে তিন মাস নিয়ে যেতে হবে। কারণ যতবারই যাই দেশে হয় তিন সপ্তাহ নয়তো এক মাস, এর বেশি তো থাকাই হয় না। আর এত দূর থেকে যেয়ে কিন্তু এতটুকু সময় খুবই অল্প। তো যাই হোক, একদিনেই অনেক কিছু ফিনিশ করার চিন্তাভাবনাতেই আমরা সেদিন গিয়েছিলাম ধানমন্ডিতে। খেলাম লুচি আর কাবাব। Thank you Afrin এবং ভাইয়াকে এত অল্প সময়ের মধ্যে হুট করে বলার পরেও চলে আসার জন্য। আসলে কি করব, প্ল্যান তো সেভাবে করাই হয় না, আর এদিকে সেদিকে থাকি তো দেখা হওয়াটাও খুব বেশি টাফ হয়ে যায়। তাও তোমরা যে যখন তখন বললে আমার কাছে আসতে পেরেছো, এতেই আমি অনেক হ্যাপি। যেহেতু তেমন সময় ছিল না, তাই আজকে ধানমন্ডিতে এটা খাওয়ার পরেও আরেকটু ঘুরবো, তারপরে যাব হচ্ছে গিয়ে টিএসসিতে। আর ঢাকা শহরে এতটাই জ্যাম যে একদিনে কয়েকটা জায়গায় যাওয়ার তো প্রশ্নই পড়ে না। যদিও আমি চা খাই না, তবে চাটার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। ওরা তো চা খায়, তাই ওদের এই পিকচারটা একটু তুলে নিলাম। সেখান থেকেই চলে গেলাম রবীন্দ্র সরোবরে। কি কি প্ল্যান ছিল, শাড়ি পরে যাব, এটা করব, সেটা করব, বিকেলে যাব, বাট কোনোটাই হয়নি। যাই হোক, তারপরও আর কি মনকে সান্ত্বনা দেওয়ার জন্যই একদিনেই অনেক কিছু কভার করা। রবীন্দ্র সরোবরের ওখান থেকে চলে গেলাম হাঁটতে হাঁটতে আর একটু দূরে ব্রিজের ওপরে। এই রাস্তাগুলো কিন্তু চিরচেনা, বাট যদিও কখনো রাতের বেলা আসা হয়নি, কারণ রাতে যে এত ভিড় থাকে জানতামই না। যখন মেন্টরসে কোচিং করতাম ধানমন্ডি কলাবাগান শাখায়, তখন কিন্তু এখানে ফ্রেন্ডদের সাথে প্রায় আসা হতো।
রাস্তার পাশের এই ফুলগুলো দেখলেই না কিনতে ইচ্ছা করে। আমার মতো কার কার এমন কিনতে ইচ্ছা করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ফোনটা ঘাঁটতে ঘাঁটতে এই পুরনো ভিডিওগুলো দেখে কিন্তু অনেক ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। রাস্তার পাশে ফুটপাতে জিনিসগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। এখান থেকে আমি দুইটা হারিকেনও কিনেছি। আফরিনের কথা কি বলবো, একটা ভিতর ডিম। রিক্সায় চড়া হয় না অনেক বছর একসাথে, তাই ভাবলাম চলো একটু রিক্সা দিয়ে ঘুরি। তারপর সেখান থেকে চলে গেলাম টিএসসির মোড়ে। সেখানে গিয়ে মোমো খেলাম, যদিও খেতে পারছিলাম না, তারপরও মানে চোখের লোভ সামলাতে পারছিলাম না, কারণ আজকেই লাস্ট, আর তো আসা হবে না। তাই বিকেলে সন্ধ্যার দিকে খেলাম হচ্ছে গিয়ে চাপ। সেটা খাওয়ার পরে একটুও পেটে জায়গা ছিল না। তারপরও যাই দেখছিলাম তাই মনে হচ্ছিল এটাও খাই সেটাও খাই, কারণ আর তো খাওয়া হবে না। যখন এগুলো নিচ্ছিলাম আফরিন এত এত বকা দিচ্ছিল যে তুমি কিছুই শেষ করতে পারবে না। তারপরে সেটা দেখে আবার নিলাম হচ্ছে গিয়ে ফুচকা। এই ফুচকা কত খেতাম আগে স্কুলের থেকে বের হওয়ার পর, কিন্তু এখন অনেক বছর খাওয়াই হয় না। আর এত ঝাল দিয়েছিল, লোকটা তো আমাদের সাথে চ্যালেঞ্জ করেছে যে আমরা খেয়ে শেষই করতে পারবো না। যাই হোক, পুরানো স্মৃতি আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন সবার সাথে, তাতে করে আমার ভিডিও বানানোর আগ্রহ আরেকটু বেড়ে যায়। আজকের মতো বিদায় জানাচ্ছি সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিশাস ডায়েরির সঙ্গেই থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।